আসসালামু আলাইকুম। আজকে আমি পাতাকপি ভাজি করব মুরগির গিলা কলিজা দিয়ে, আর এখানে কিছুটা মুরগির মাংস দিয়ে দিয়েছি। আর এই ভাজিটা কিন্তু অনেক বেশি মজা লাগে। এটা গরম ভাত অথবা রুটি পরোটা সব কিছু দিয়ে খেতে ভীষণ মজার হয়। পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করি। আমি এখানে একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি ভালোভাবে গরম করে রান্নার তেল এক কাপ, আর এই তেলের সাথে এখন দিয়ে দিয়েছি কিছুটা গোটা মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো দিয়ে এখন দিয়ে দিয়েছি আমি কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে, আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এক কাপ। এখন একটু নরম করে ভেজে নিব নেড়ে ছেড়ে। আর পেঁয়াজ একটু নরম হয়ে গেলে এখানে আমি অ্যাড করব দেড় টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ রসুন বাটা। এগুলো একটু নেড়ে ছেড়ে ভেজে নিব। আর এখন এখানে দিয়ে দিব আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ, গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়া আমি দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ, আর জিরার গুঁড়া এক টেবিল চামচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, আর দিয়ে দিয়েছি প্রাণ স্বাদের মশলা। এখন গরম পানি দিয়ে মশলা খুব ভালোভাবে নেড়ে ছেড়ে কষিয়ে নিব। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে আবার দিয়ে দিব আমি একটি টমেটো একটু চিকন করে কেটে। এখন টমেটোটা নরম হওয়া পর্যন্ত আবারও মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। তেল উপরে ভেসে আসছে, আমার মশলাটাও কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব ভালোভাবে পরিষ্কার করে রাখা মুরগির গিলা কলিজা, আর সাথে কিছুটা মুরগির মাংস আছে। এখন এগুলো খুব ভালোভাবে নেড়ে ছেড়ে নিব। নেড়ে ছেড়ে আমি এখন এগুলো পানি দিব না, আর ঢাকনা দিয়ে দিব। এখন মুরগির থেকে অনেকটাই পানি বের হবে। তো আমি এই পানির উপরে কিন্তু আমার আজকের এই ভাজিটা কমপ্লিট হয়ে যাবে। আমার এখানে আর কোনো পানি ইউজ করা লাগবে না। এখন আমি আবারও নেড়ে চেড়ে দিব, না হলে নিচে থেকে পোড়া লেগে যাবে। তো মুরগির মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব পাতাকপি। আর এই পাতাকপিটা আমি একটুখানি ভাপ দিয়ে দিয়েছিলাম তিন চার মিনিটের মতো। এটা লব একটু সামান্য লবণ দিয়ে আমি ভাপ দিয়ে নিয়েছি যাতে আমার নাড়াচাড়া করতে সুবিধা হয়। আপনারাও এভাবে করতে পারেন, ভালো লাগবে। তো এখন খুব ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি আমি। আর আমি পাঁচ মিনিট নেড়ে ছেড়ে রান্না করে নিয়েছি। এখন পাঁচ মিনিট পর আমার ভাজিটা মোটামুটি কমপ্লিট হয়ে আসছে। এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে আরও তিন চার মিনিটের মতো নেড়ে চেড়ে পানিটা আর একটু শুকিয়ে নিব।
তো আমাদের সবার কিন্তু এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগে, আপনাদেরও পছন্দ কিনা জানাবেন। এখন আমি উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিব আর নামিয়ে পরিবেশন করে নিব। তো কেমন হয়েছে আজকের রেসিপিটা জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করার অনুরোধ রইল। আর এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।